ওয়েট, একটু কি ভেবে দেখেছেন বারবার চেষ্টা করা সত্ত্বেও আপনি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে কেন বেরোতে পারছেন না? কারণ ফেসবুকের ইউআই আপনাকে অ্যাট্রাক্ট করে এবং ইউএক্স আপনাকে অ্যাপ ইউজ করতে কমফোর্ট দেয়, আর আপনাকে ফেসবুক অ্যাপে ধরে রাখতে পারাটাই মেটার প্রোডাক্ট ডিজাইনারদের সার্থকতা। প্রোডাক্ট ডিজাইনে শুধু আই ক্যাচি ডিজাইন হলেই চলে না, ডিজাইন হতে হবে ইউজার ফ্রেন্ডলি ও ইন্টারাক্টিভ, ইউজারের এক্সপিরিয়েন্স হতে হবে স্মুথ ও এফিশিয়েন্ট, তাহলেই না ইউজাররা প্রোডাক্ট বেশি বেশি ইউজ করবে। ডিজিটালি ল্যান্ডস্কেপে UI UX এবং প্রোডাক্ট ডিজাইনারদের ডিমান্ড ও জব অপরচুনিটি কিন্তু দিন দিন বাড়ছে। সেজন্য একদম বিগিনারদের জন্য আমরা ডিজাইন করেছি এই UI UX এবং প্রোডাক্ট ডিজাইন কোর্সটি। কোর্সটি করে আপনি একজন UI UX বা প্রোডাক্ট ডিজাইনার হিসেবে আপনার ক্যারিয়ার শুরু করতে পারবেন ঠিক 5 মাস পরে ইনশাআল্লাহ। আর তাছাড়া weDevs একাডেমির জব প্লেসমেন্ট ও আমার ফ্রিল্যান্সিং গাইডলাইন তো থাকছেই আপনাদের ক্যারিয়ার শুরু করার জন্য। আপনার ক্যারিয়ারের UI UX ডিজাইনটা তাহলে শুরু হোক weDevs একাডেমির সাথে।